আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমি শীতের শুরুতেই পাটিসাপটা পিঠে নিয়ে আসছি, খেতেও অসম্ভব মজার হয়। তো আমার রেসিপি ফলো করে একবার হলেও এই পিঠা তৈরি করে নিতে পারেন। আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তিন কাপ চালের আটা নিয়েছি। তিন কাপ আটার জন্য হাফ কাপেরও একটু কম, ওয়ান থার্ড কাপের একটু বেশি ময়দা আটা নিব। ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ, দুই চামচ উঁচু করে চিনি, এক চামচ লবণ দিয়ে হ্যান্ড হুইস্ক দিয়ে মিশিয়ে নিব। রুম টেম্পারেচারে পানি দিয়ে ডোটা গুলে নিব। অল্প অল্প পানি অ্যাড করে আমি ডোটা তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গেলে এখানে আমি খেজুরের পাতলা গুড় দিব। এখানে আমি দুই চামচের মতো দিলাম, দিয়ে ভালোভাবে আবারও আটার সাথে ফেটে নিব। এখানে লিকুইড ঘন দুধ দিলাম হাফ কাপের মতো, দিয়ে ভালোভাবে হ্যান্ড হুইস্ক দিয়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি ডাবু দিয়ে দেখাবো আটার কোয়ান্টিটিটা। এইভাবে পাতলা করতে হবে, এক তারে আটা করতে হবে, ঘনও করা যাবে না, একেবারে পাতলাও করা যাবে না। তো এভাবে করতে হবে। তো আটাটা গুলে নেওয়া হয়ে গেছে, আমি সাইডে রেখে দেবো। চুলাটা অন করে প্যান বসিয়ে আমি দুই চামচের মতো ঘি দিয়ে দিলাম, গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গলে গেলে হাফ কাপ সুজি দিয়ে দিব। সুজি দিয়ে অনবরত নাড়তে হবে, না হলে সুজিটা পুড়ে যাবে। ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ দিলাম, এক কাপ লিকুইড দুধ দিলাম, হাফ কাপেরও একটু কম পানি দিলাম। দিয়ে ভালোভাবে সুজিটা নেড়ে চেড়ে দলাটা ভেঙে নিব। এখানে ওয়ান থার্ড কাপ নারকেল কোড়া দিলাম, ওয়ান থার্ড কাপ চিনি দিলাম, খেজুরের গুড় দিলাম দুই চামচের মতো, দিয়ে ভালোভাবে সুজির সাথে উষ্মিট করে নিব।
তো আমার মনে হচ্ছে খেজুর গুড় একটু কম হয়েছে, আবারও দুই চামচের একটু বেশি দিলাম। মোট মিলে মেজারমেন্ট কাপ দিয়ে মাপলে ওয়ান থার্ড কাপ হবে। তা আবারও ভালোভাবে মিশিয়ে নেব। হালকা এক চিমটি লবণ দিব, এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। তো আর একটু ঘন লিকুইড দুধ দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। একদম কালারটা খিসার মতো আসছে, খেতেও খুবই মজার হবে। তো খুবই সহজভাবে এই পিঠাটা পিঠাটার রেসিপি দেখানো হয়েছে। অবশ্যই আমার রেসিপি ফলো করে একবার হলেও এরকম পিঠা তৈরি করে খাবেন আর কমেন্টে জানাবেন আমার পিঠাটা কেমন হয়েছে। তো এখানে প্যানে আমি সামান্য একটু তেল দিয়ে সাদা একটা কাপড়ের টুকরো দিয়ে মুছে নিয়ে ব্যাটারটা দিয়ে দিলাম, উপরে পুর দিয়ে দিলাম। পিঠেটা ভাজ করে নিব। তো আপনাদের বোঝার জন্য আর একটা আমি পিঠা তৈরি করব। খুবই সহজভাবে পিঠাটা তৈরি করা যায়। আমার রেসিপি ফলো করে একবার হলে পিঠা তৈরি করে নেবেন। তো এবার পরিবেশন করব। দেখুন সবগুলো পিঠে কত সুন্দরভাবে উঠে আসছে, খেতেও অসম্ভব মজার হবে। একটা পিঠে ভেঙে দেখাবো। দেখুন ভেতরে কত ফ্লাফি, উপরে কত সুন্দর হয়েছে, খেতে অসম্ভব মজাদার হবে। তো আমার রেসিপি ফলো করে একবার হলেও এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।